আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মেক, খাম, চ্যাট আর গুগল ডক্স ব্যবহার করে একটি সম্পূর্ণ অটোমেটেড AI Resume Generator বানানো যায়। ভাবুন, একজন ব্যবহারকারী শুধু তার নাম দেবে, আর আপনার সিস্টেম তার জন্য পুরো রেজিউমে তৈরি করে PDF আকারে ইমেইল করে পাঠিয়ে দেবে। চলুন শুরু করি। প্রথমে আমাদের প্রয়োজন হবে তিনটি ফ্রি টুল: মেক, খাম, চ্যাট এবং গুগল ডক্স টেমপ্লেট। এই টুলগুলো ব্যবহার করে আমরা সহজেই আমাদের সিস্টেমটি তৈরি করতে পারব। সব লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এখন প্রথম ধাপে মেক খামে একটি নতুন সেনারিও খুলুন। এখানে প্রথমে একটি ওয়েবহুক মডিউল যোগ করুন। কাস্টম ওয়েবহুক সিলেক্ট করুন। মেক খাম আপনাকে একটি লিঙ্ক দেবে, এটাই সেই ঠিকানা যেখানে ব্যবহারকারী তাদের নাম পাঠাবে। এই লিঙ্কটা কপি করে রাখুন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা চ্যাটকে সংযুক্ত করব। অ্যাড মডিউল এ গিয়ে চ্যাট নির্বাচন করুন। এখানে একটি ছোট প্রম্পট লিখতে হবে, যা ব্যবহারকারীর নাম নিয়ে তার জন্য সম্পূর্ণ রিজুম বানাবে। আমি আপনাদের জন্য ডিসক্রিপশনে পুরো প্রম্পট দিয়ে দেব, শুধু কপি পেস্ট করলেই হবে। এখন গুগল ডক্সে একটি সিম্পল রিজুম টেমপ্লেট তৈরি করুন। এই টেমপ্লেটে থাকবে summary, skills, experience, education section. আমি আপনাদের জন্য একটি টেমপ্লেটের লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দেব, চাইলে সেটি ব্যবহার করতে পারেন। এরপর মেক খামে গুগল ডক্স মডিউল যোগ করুন। Create document from template select করুন। চ্যাট যে রেজাল্ট দিয়েছে তা টেমপ্লেটের প্রতিটি ফিল্ডে ম্যাপ করে দিন। এতে গুগল ডক্স স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ রেজিউমে বানিয়ে ফেলবে। এখন আমরা ডকুমেন্টটিকে PDF আকারে এক্সপোর্ট করব। গুগল ডক্স মডিউল ব্যবহার করে এটি খুব সহজ। এটি হবে ব্যবহারকারীর ফাইনাল রেজুম PDF। শেষে জিমেইল বা ইমেল মডিউল যোগ করে এই PDF ফাইলটা ব্যবহারকারীর ইমেইলে পাঠিয়ে দিন। অর্থাৎ ব্যবহারকারী শুধু তার নাম দেবে, আর আপনার এই সিস্টেম তার জন্য পুরো প্রফেশনাল রেজিউমে পাঠিয়ে দেবে মাত্র কয়েক সেকেন্ডে। এটাই হল সম্পূর্ণ AI Resume Generator automation. Template, prompt আর PDF demo সব কিছুই ডিসক্রিপশনে আছে। এখনই শুরু করুন এবং দেখুন কিভাবে এটি আপনার কাজকে সহজ করে দিতে পারে।